Hello friend, PrepBanglaর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা গুরুত্বপূর্ণ দিবসের উপর ক্লাস করব। আজকের ক্লাসে আছে বিগত বছরের পরীক্ষাগুলি থেকে বাছাই করা তিরিশটি গুরুত্বপূর্ণ দিবসের উপর এমসিকিউ প্রশ্ন। তোমরা পুরো ক্লাসটিকে স্কিপ না করে দেখো, এই প্রশ্নগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই উপকারী হবে। আজকের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় যুব দিবস কবে পালিত হয়? চারটি অপশান আছে, চোদ্দোই নভেম্বর, বারোই জানুয়ারি, পনেরোই আগস্ট, পাঁচই সেপ্টেম্বর। তোমরা যদি উত্তর করতে পারো তাহলে কমেন্ট করবে। সঠিক উত্তর হলো বারোই জানুয়ারি। বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস পালন করা হয় কারণ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। দেখি পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? আটই মার্চ, পনেরোই মার্চ, একুশে মার্চ, সাতই এপ্রিল। সঠিক উত্তর হলো আটই মার্চ। পরবর্তী প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এটি খুব ইম্পর্ট্যান্ট এবং খুব সহজ প্রশ্ন। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বাইশে এপ্রিল, একুশে জুলাই, পাঁচই জুন, একুশে জুন। সঠিক উত্তর পাঁচই জুন। পরবর্তী প্রশ্ন, জাতীয় বিজ্ঞান দিবস কার বা কাদের সম্মানে পালন করা হয়? C V Raman, A P J Abdul Kalam, Homi Bhabha না জগদীশ চন্দ্র বসু? সঠিক উত্তর হল সি ভি রমন। এই সি ভি রমন জাতীয় বিজ্ঞান দিবসের সাথে কিভাবে সম্পর্ক, যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের মনে রাখতে হবে উনিশশো আঠাশ সালের আঠাশে ফেব্রুয়ারি C V Raman Raman effect আবিষ্কার করেন। সেই কারণে তাকে সম্মান জানানোর জন্য ওই আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয়। তাহলে যদি প্রশ্ন থাকে জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়, তাহলে তার উত্তর হবে আঠাশে ফেব্রুয়ারি, কারণ উনিশশো আঠাশ সালের আঠাশে ফেব্রুয়ারি C V Raman Raman effect আবিষ্কার করেন। চলো পরবর্তী প্রশ্নতে যাই। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? ছাব্বিশে জানুয়ারি, একুশে ফেব্রুয়ারি, কুড়ি ফেব্রুয়ারি, তেইশে ফেব্রুয়ারি। সঠিক উত্তর হলো একুশে ফেব্রুয়ারি।
পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? অপশান একুশে মে, একুশে জুন, পনেরোই জুলাই, উনত্রিশে আগস্ট। সঠিক উত্তর একুশে জুন। পরবর্তী প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস কোন সংস্থা দ্বারা পালন করা হয়? অপশান আছে ইউএনও, বিতে আছে ইউনিসেফ, সিতে আছে WHO এবং ডিতে আছে ইউনেস্কো। সঠিক উত্তর হলো বিশ্ব স্বাস্থ্য দিবস WHO দ্বারা পালিত হয়। যদি প্রশ্ন থাকে কোন দিন বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়, তাহলে উত্তর হবে সাতই এপ্রিল। তাহলে উত্তর হবে সাতই এপ্রিল, কারণ উনিশশো আটচল্লিশ সালের সাতই এপ্রিল WHO প্রতিষ্ঠা হয়। পরবর্তী প্রশ্ন, জাতীয় শিক্ষক দিবস কার জন্মদিনে পালন করা হয়? রাজেন্দ্র প্রসাদ, সুভাষচন্দ্র বসু, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর সর্বপল্লী রাধাকৃষ্ণান। যদি প্রশ্ন থাকে জাতীয় শিক্ষক দিবস কবে পালন করা হয়, তাহলে হবে পাঁচই সেপ্টেম্বর। পরবর্তী প্রশ্ন, জাতীয় ক্রীড়া দিবস কোন খেলোয়াড়ের জন্মদিনে পালন করা হয়? কপিল দেব, ধ্যানচাঁদ, পিটি উষা, মেরি কম। সঠিক উত্তর ধ্যানচাঁদ। ধ্যানচাঁদের জন্মদিনে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়। যদি তারিখটা বলতে বলে তাহলে হচ্ছে উনত্রিশে আগস্ট। জাতীয় ক্রীড়া দিবস কবে? উনত্রিশে আগস্ট। কার জন্মদিনে পালন করা হয়? ধ্যানচাঁদ। পরবর্তী প্রশ্ন, জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? পাঁচই জান সরি পনেরোই জানুয়ারি, পঁচিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি না পয়লা মার্চ? সঠিক উত্তর পঁচিশে জানুয়ারি। জাতীয় ভোটার দিবস পালন করা হয় পঁচিশে জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, বিশ্ব মানবাধিকার দিবস কবে? বিশ্ব মানবাধিকার দিবস কবে? দশই ডিসেম্বর, পাঁচই ডিসেম্বর, কুড়ি নভেম্বর, চব্বিশে অক্টোবর। সঠিক উত্তর দশই ডিসেম্বর। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘ দিবস কবে পালন করা হয়? চোদ্দোই অক্টোবর, চব্বিশে অক্টোবর, পয়লা নভেম্বর, একুশে সেপ্টেম্বর। সঠিক উত্তর চব্বিশে অক্টোবর। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? এটা নতুন করে বলার কিছু নেই, এটা সবাই জানে। সঠিক উত্তর পনেরোই আগস্ট।
পরবর্তী প্রশ্ন, গণতন্ত্র দিবস কবে পালন করা হয়? ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, চোদ্দোই নভেম্বর, তিরিশে জানুয়ারি। সঠিক উত্তর অপশন বি, ছাব্বিশে জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, শ্রম দিবস কবে? পয়লা মে, দোসরা মে, তেসরা মে, চৌঠা মে। সঠিক উত্তর পয়লা মে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? অপশানে আছে এগারোই জুলাই, বারোই জুলাই, পনেরোই জুলাই, দশই আগস্ট। সঠিক উত্তর এগারোই জুলাই। পরবর্তী প্রশ্ন, বিশ্ব ছাত্র দিবস কার জন্মদিনে পালন করা হয়? C V Raman, Abdul Kalam Azad, A P J Abdul Kalam, Homi Bhabha. সঠিক উত্তর এপিজে আব্দুল কালাম। যদি বলা হয় বিশ্ব ছাত্র দিবস কবে পালন করা হয়, তাহলে সঠিক উত্তর হবে পনেরোই অক্টোবর, কারণ পনেরোই অক্টোবর হলো এপিজে আব্দুল কালামের জন্মদিন। পরবর্তী প্রশ্ন, বিশ্ব বই দিবস কবে পালন করা হয়? অপশানে আছে বাইশে এপ্রিল, তেইশে এপ্রিল, পাঁচই সেপ্টেম্বর, দোসরা নভেম্বর। সঠিক উত্তর তেইশে এপ্রিল। বিশ্ব বই দিবস তেইশে এপ্রিল। পরবর্তী প্রশ্ন, বিশ্ব টেলিভিশন দিবস কবে পালন করা হয়? একুশে নভেম্বর, পঁচিশে অক্টোবর, কুড়ি ডিসেম্বর, বারোই নভেম্বর। সঠিক উত্তর একুশে নভেম্বর। বিশ্ব টেলিভিশন দিবস একুশে নভেম্বর পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, বিজ্ঞান ও প্রযুক্তি দিবস কবে পালন করা হয়? আঠাশে ফেব্রুয়ারি, পাঁচই মে, এগারোই মে, পনেরোই মে। সঠিক উত্তর হবে এগারোই মে। বিজ্ঞান ও প্রযুক্তি দিবস এগারোই মে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব অভিবাসী দিবস কবে পালন করা হয়? আঠেরোই ডিসেম্বর, দশই ডিসেম্বর, পনেরোই নভেম্বর, কুড়ি জানুয়ারি। সঠিক উত্তর আঠেরোই ডিসেম্বর। পরবর্তী প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? সাতই এপ্রিল, আটই এপ্রিল, ছয়ই এপ্রিল, পাঁচই এপ্রিল। সঠিক উত্তর সাতই এপ্রিল। বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, জাতীয় কন্যা দিবস কবে পালন করা হয়? পনেরোই জানুয়ারি, চব্বিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি। সঠিক উত্তর চব্বিশে জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক দৃষ্টিহীন দিবস কবে পালন করা হয়? পনেরোই অক্টোবর, কুড়ি অক্টোবর, একুশে অক্টোবর, পয়লা নভেম্বর। সঠিক উত্তর পনেরোই অক্টোবর।
পরবর্তী প্রশ্ন, জাতীয় গণনা দিবস কবে পালন করা হয়? উনত্রিশে জুন, তিরিশে জুন, সাতাশে জুন, পয়লা জুলাই। সঠিক উত্তর উনত্রিশে জুন। পরবর্তী প্রশ্ন, জাতীয় প্রেস দিবস কবে পালন করা হয়? ষোলোই নভেম্বর, পনেরোই নভেম্বর, চোদ্দোই নভেম্বর, কুড়ি নভেম্বর। সঠিক উত্তর ষোলোই নভেম্বর। ষোলোই নভেম্বর জাতীয় প্রেস দিবস পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, জাতীয় প্রযুক্তি দিবস কবে? এগারোই মে, দশই মে, বারোই মে, নয়ই মে। সঠিক উত্তর এগারোই মে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব বনের দিবস অর্থাৎ বিশ্ব অরণ্য দিবস কবে পালন করা হয়? একুশে মার্চ, বাইশে মার্চ, তেইশে মার্চ, চব্বিশে মার্চ। সঠিক উত্তর একুশে মার্চ। পরবর্তী প্রশ্ন, বিশ্ব আবহাওয়া দিবস কবে পালন করা হয়? তেইশে মার্চ, বাইশে মার্চ, একুশে মার্চ, চব্বিশে মার্চ। সঠিক উত্তর তেইশে মার্চ। পরবর্তী প্রশ্ন, বিশ্ব জল দিবস কবে পালন করা হয়? বাইশে মার্চ, একুশে মার্চ, তেইশে মার্চ, চব্বিশে মার্চ। সঠিক উত্তর বাইশে মার্চ। অর্থাৎ এখানে আমরা মনে রাখব বিশ্ব বন দিবস অর্থাৎ অরণ্য দিবস একুশে মার্চ, বিশ্ব জল দিবস বাইশে মার্চ এবং বিশ্ব আবহাওয়া দিবস তেইশে মার্চ, এই তিনটে পরপর। আজকে আমরা এখানেই ক্লাসটি শেষ করব। আজকের এই গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।